নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা উঠেছি প্রায় ৫:৪৫টার মতো। এখন কদিন একটু তাড়াতাড়ি ওঠা হচ্ছে, তোমাদের দাদাভাই যাচ্ছে তো উঠে যায়, তো আমাকেও তাড়াতাড়ি উঠতে হয়। ৫:৩০ ঘুম ভেঙে যায় এখন। আচ্ছা, তোমার দাদাভাই আসেনি তো তাড়াতাড়ি ঘুম ভেঙেছে। আর উঠে দেখি চারিদিকটা পুরো বৃষ্টিতে, মানে বৃষ্টি হয়ে যাচ্ছে, সারা রাত্রে বৃষ্টি হয়েছে আর ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে, ঝমঝম করে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমি উঠে ঘরের বাসি কাজটা সারছি, মানে উঠে আগে আমার কাজ হলো ঝাড় দেওয়া বাসি ঘরটা। তো ঝাড় দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা ভালো দেখতে থাকো, ভিডিওটা খুব সুন্দর হবে, তোমরা সাথে থাকো। তো চলো ঝাড় দিয়ে বাসনগুলো ঝাড় দেওয়ার আগে বাসনগুলো ভিজিয়ে রেখেছিলাম, বাসনগুলো মেজে নিই। তারপরে ছেলে মেয়েদেরকে খেতে দেবো, ওরা পড়তে যাবে, সেরকম কিছু খাবে না, ওরা বিস্কুট জল খেয়ে পড়তে যাবে। আর কিছু সকালের দিকে খেতে চায় না, মুড়ি টুড়ি একদমই খেতে চায় না। পাউরুটি হলে এরকম টুকটাক কিছু বা চা হলে এগুলো খেয়ে যায় হালকা। তো চলো আবার অনেকক্ষণ পর আবার দুপুরবেলা একদম এলাম, প্রায় ২টো মতো বাজে। কী কী রান্না হয়েছে বলে দিই।
তো কী কী রান্না?
উচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে মা একটু কচুরলতি দিয়েছিল, নিরামিষ বৃহস্পতিবার কচু আলুর তরকারি। তো রীতিমতো খাওয়া শুরু করে দিয়েছি, ২:৩০ মতো বাজে এমন সময় খাওয়া হয়ে গেছে, সব গোছগাছ হয়ে গেছে। তোমাদের সঙ্গে যে কথাটাই বলবো বলে, তো দেখো একজন আসছে আর কি, আমাদের এই পাশের একটু পাড়ায় থাকে, বেশি দূরও নয়। তো অনেক দিনের সম্পর্ক, অনেক দিনের মানে বাবাদের শ্বশুরমশাইয়ের আমল থেকে কাজ করতো। তো সবসময় ঘরটা মানে করতো আর কি, ঘরে যখন ঘরের কাজ হয় তখন জাগতো, ঘর জাগতো, অনেক দিনের চেনা পরিচয়। তো খুব আর কি গরিব মানুষ, তো আসছে। তো আগেও অনেক কিছু দিয়েছি। তো দেখো
চাল দিয়েছি একটু, আলু দুটো বেগুন দিয়েছি জানো, বেগুন কাঁকরোল দিয়ে ভাতে সেদ্ধ করে খাবে।
ওই পটল পটল দিছো?
পটল দিয়েছি দুটো।
ভাতে। ওটা কি করছো?
হ্যাঁ, আর মুড়িটা কোথায় রাখলে? রেখেছো? আসছে মালতী, আসছে মালতী এসেছে।
দিবে না।
হ্যাঁ,
মানুষটার কোথায় পালিয়ে গেল?
ও আপনার কাছে যাচ্ছে আর কি।
দিবে যাওয়া নিয়ে।
তো এরা হচ্ছে আমাদের বাবা যখন বাড়ি করে শ্বশুরমশাই, তখন থেকে কাজকর্ম, থাকা, খাওয়া দাওয়া, রেশনের চাল ডাল সব দেয়া হতো, বাবারা দিত, মা দিত। তো অনেক দিনের সম্পর্ক, যাই হোক। তো ওরা মাঝে মাঝে আসে, আমি যতটা পারি দেওয়ার চেষ্টা করি, যতটা পারি। মানে একদম চাল থাকলে একটু চাল দিলাম, হয়তো একটু চাল চাইলো আমি একটু আলু দিলাম, একটু ঘরে টুকটাক একটা দুটো করে একটু সবজি দিলাম, যাতে ওরা যা হোক একটু সেদ্ধ করে খেতে পারে। এই যে চালটা চেয়েছিল, চালটা তো চায়নি, পরে চেয়েছে, আমাকে বলছে দুটো মুড়ি দিতে, তো মুড়ি আর একটু চানাচুর দিয়েছি। তারপরে বলছে যে আমি রান্না করিনি, এখন রান্না করব, চাল চাইতে গেছে। তো ওর বড় এসছে, তো চালটা ওই পাশে জ্বালন আর চাল চাইতে এসে, আমাদেরও জ্বালন নিতে এসেছিলো, জ্বালন তো একদম সব ভিজে। আমি তুমি যদি পাও তো নাও, তো বলে না বৌদি সব ভিজে, বলে পাশের একজনদের বাড়িতে গেছে। আর আমাকে চাল মানে বলে যে রান্না বসায়নি চাল নেই, আমি ঠিক আছে তোমাকে চাল দিচ্ছি, তুমি গিয়ে রান্না বসাবে। তো আগে মুড়ি দিয়েছিলাম, তো এইগুলোই আর কি খুব ভালো লাগে। হ্যাঁ, যেটুকুনি থাকে আমার, বা কিছু যদি মুড়ি টুড়ি বাড়ন্ত থাকে তখন দুটো করে বিস্কুট দিই, মুড়ি দিই, এটাই আর কি। আমার খুব ইচ্ছা করে এইসব মানুষদের পাশে থাকতে, কিন্তু পারি না, সব কিছুটা সবসময় হয়ে ওঠে না, সামর্থ্য কুলোয় না। তো তোমরা আমার পাশে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এটাই সব থেকে বড় কথা, একটা মনের মধ্যে একটা শান্তি আসে, আনন্দ লাগে। তো মানে তোমরা তোমাদের মধ্যে এরকম কিছু করলে তোমাদের নিশ্চয়ই মনের মধ্যে ফিলিংসটা আসে যে একটা মনের মধ্যে একটা আনন্দ শান্তি ভালো লাগে নিজে, যাই হোক যেটুকুনি দিতে পারি, তো এটাই আর কি। তো চলো একদম রাত্রি হয়ে গেছে, তা অনেকক্ষণ পর আবার ভিডিওটা শুরু করলাম। তো দেখো রুটি করছি, 9:30 মতো বাজে, তার আগে ছেলেকে একটু পড়িয়েছি। তো দেখো রুটিগুলো করে নিচ্ছি। আর তোমাদেরকে বলতেই ভুলে গেছি, মা সন্ধেবেলায় কটা লুচি করেছিল দিয়েছে, তো ওটাই ছেলেমেয়েরা খেয়েছে, কটা রেখে দিয়েছে। ওরা বলে মা সন্ধেবেলায় যেহেতু মুড়ি খেয়েছিলাম টিফিনে, তো বলে যে না মা এখন খাবো না, একটা করে খেয়েছে রেখে দিয়েছে। ওটাই তোমাদেরকে দেখালাম তোমাদেরকে। তো ওগুলো খাবে আর কটা রুটি করছি, ঠিক আছে। আর কচু আলুর তরকারি তো আছেই, আর হচ্ছে আলুর তরকারি করেছি, আর রুটি, হ্যাঁ আলু রুটিটা করছি, আর আলুর তরকারি হয়ে গেছে। আমারও খুব ইচ্ছা হয় এরকম মানুষদের পাশে থাকতে। তোমরা যদি একটু আমার পাশে থাকো তাহলে আমার ভীষণই ভালো লাগবে। তোমাদের বিশেষ কিছুই তোমাদেরকে দিতে বলছি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর তোমার প্রিয় বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো একদম রাত্রিবেলায় 10টা বাজে, অনেকটা দেরি হয়ে গেছে, তো খেতে বসে গেছি।
বললাম তোমাদের একটু বাটি করে কচু আলু এই তরকারিটা তুলে রাখছি। দেখো কচু আলুর তরকারি, ছেলে মেয়েদেরকে একটু করে পরোটা করে দিয়েছিলাম আর কি। তো দেখো নিয়ে খাওয়া দাওয়া শুরু করছি। তাহলে চলো, ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক করো।